নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। যারা E EMMS two point zero এই ওয়েবসাইটে সমস্ত এমপ্লয়ীদের ভেরিফিকেশন বা এমপ্লয়ীদের তথ্য আপনারা সাবমিট করছেন আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পোলিং পার্সোনালের উদ্দেশ্যে, তাদের জন্য এই ভিডিওটি আজকে খুবই কার্যকরী হতে চলেছে। এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো একদম নতুন এন্ট্রি বা নিউ অ্যাড অপশন এমপ্লয়ি কোথায় পাবেন। তার সঙ্গে অবশ্যই জানাবো যদি ভুলবশত আপনার কোনো এমপ্লয়ি ট্রাশে চলে যায়, সেক্ষেত্রে বা আপনি তাদেরকে আবার কী করে রিস্টোর করবেন, অথবা কোনো এমপ্লয়িকে যদি আপনি ভুলবশত ট্রান্সফার করে দেন, ট্রান্সফার ইনিশিয়েট করে দেন, সেক্ষেত্রেই বা কী করে আপনি আবার আপনার এমপ্লয়িকে রিস্টোর করবেন। সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, পোর্টালটি আমরা লগ ইন করে ফেলেছি। এরপর আমরা আসবো হিউম্যান রিসোর্স এই অপশানটাতে। এই অপশানটাতে ক্লিক করার পর এমপ্লয়িজে আসবো। প্রথমে আপনাদের দেখাবো কী করে আপনার ট্রাশ এমপ্লয়িকে রিস্টোর করবেন। আমরা একদম ডান দিকে উপরে রেড কালারে দেখুন ট্রাশ অপশান আছে, আমরা জাস্ট ট্রাশ অপশানে চলে যাব এবং ট্রাশে ক্লিক করব।
ট্রাশে ক্লিক করলে ট্রাশে এমপ্লয়িগুলো আপনার দেখাবে এবং ডান দিকে একটি অ্যাকশন অপশান আমরা পাবো। সেই অ্যাকশন অপশানে আমরা মাউস ক্লিকটাকে বা মাউসের কার্সারটাকে নিয়ে গেলেই ওখানে রিস্টোর এমপ্লয়ি এই অপশানটা শো করবে। আমরা জাস্ট ওখানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমরা অরিজিনাল ডেটাতে এই রিসাইকেল বিনে থাকা এমপ্লয়িগুলো অটোমেটিক চলে আসবে। এরপর আমরা দেখে নেব ভুলবশত যদি কোনো টিচার বা এমপ্লয়ি ট্রান্সফার ইনিশিয়েট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কী করে রিস্টোর করবেন। দেখুন, মাঝ বরাবর একটি অপশান পাবো ট্রান্সফার, সেখানে আমরা ট্রান্সফার লিস্টে চলে আসবো এবং এখানে স্ট্যাটাসে একটি অপশান পাবো। দেখুন, ক্রস মার্কস আছে এবং আন্ডার ট্রান্সফার অপশানটা সিলেক্ট হয়ে আছে। নিচে নোটিফাই টু ইম্পোর্ট অপশানটাও আছে। জাস্ট যদি আমি ওই ক্রসে ক্লিক করে দিই তাহলে কিন্তু অরিজিনাল ডেটাতে আপনার এই এমপ্লয়িটা চলে আসবে এবং এই অপশানে আর এই এমপ্লয়িটা থাকবে না। এরপর আমরা দেখব কিভাবে একদম নতুন এমপ্লয়ি আপনি অ্যাড করবেন, কোনো জায়গা থেকে ট্রান্সফার ইন হয়ে আসবে না, জাস্ট একদম ফ্রেশ এমপ্লয়ি। দেখুন, একদম ডান দিকে নীল রঙের অ্যাডিশন একটা সিম্বল আকারে অ্যাড এমপ্লয়ি করার একটা অপশান দেওয়া আছে। জাস্ট আমরা ওখানে ক্লিক করব, একটা ফর্ম খুলে যাবে। সেই ফর্মে যা যা ডেটা লাগবে সেই ডেটাগুলো আপনাকে দিতে হবে। এখানে পার্সোনাল ডেটা, আপনার account data, contact number data এবং ইলেকট্রাল ডেটাগুলো কিন্তু সাবমিট করতে হবে এবং অরিজিনালি সাবমিট হয়ে যাওয়ার পর আপনার যে মেন ডেটা সেই ডেটাতে কিন্তু আপনার নতুন এমপ্লয়িটা চলে আসবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।